তবে দেখতে এসেছিলাম একটু, খালি খালি দেখতে এসেছি আর কিছু।
এবার হাতে হাতে দে
কি
তাবিজ। আজকে বালিশের নিচে তো কালকে আলমারিতে, কখনো গাছের ডালে, কখনো উঠানে, এত এত জায়গায় চোরের মতো তাবিজ না রাইখা সরাসরি আমার দিলে ভালো হয় না? কি ভাবছিলি ওই ভণ্ড তান্ত্রিকের তাবিজ দিয়ে তুই আমার পায়ে যাবি? হুম? বুকে সাহস লয়া সিনা টান কইরা কখনো বাপের সামনে দাঁড়াইতে পারবি? হুম? আছে সেই সাহস? যেদিন পারবি ওইদিন আসিস।
কি লেগা? হুম, আমি শুনকি লেগা? তুই তো যে আরেকজন রে।
আমি তোরে কখনো কইছি যে আমি আরেকজনের ভালোবাসি? হুম? আমি কইছি আমি একজনরে ভালোবাসি। মাথার মধ্যে বুদ্ধি আর মনের মধ্যে সাহস থাকলে ওই তাবিজের কাছে যাইতি না, এসব কোনো কাজ হয় না। এই যে তুই যত তাবিজ দিছস সব এখানে রাইখা দিচ্ছি।
আসলে তুই আমারে তাবিজ করস নাই, আমি তোরে করছি। ছোটবেলায় তোরে যখন প্রথম দেখছিলাম ওই দিন থেকে। গ্রামে কি সুন্দর মায়ের অভাব আছে? কিন্তু কখনো কোনো মায়ের দিকে চোখ তোলা পর্যন্ত তাকাস নাই। আমি তাবিজ করছি বইলা তোরে আমি এত অপমান করছি, এত অপদস্থ করছি, কখনো আমার স্যার অন্য কিছু চিন্তাও করস নাই। আমি তাবিজ করছি বইলা। এই যে এখন চেয়ারম্যানিতে আমি তোর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছি, কিন্তু তারপরও আমার এক নজর দেখার লেখা তুই এত রাইতে চলে আসছস। আমি তাবিজ করছি দেখা। আমি তোর সবচেয়ে বড় তাবিজ করছি, ভালোবাসার তাবিজ। আমি তোরে ভালোবাসি।
শত্রুর ঘরের শত্রু।